প্রতিবন্ধী দিবস দুই হাজার চব্বিশ সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস দুই হাজার চব্বিশ সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস দুই হাজার চব্বিশ সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস প্রতিবন্ধী দিবস দুই হাজার চব্বিশ সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস দুই হাজার চব্বিশ সফল।
এতে আপনার কি লাভ হয়েছে?
লাভ হয়েছে হলো আমার ধান, আমি একটা সংসার চালাতে পারতেছি। আরে।
ভিডিও। বাসা কোন জায়গায়?
বাড়ি গয়েশপুর বড়তলা।
আচ্ছা, আপনার সমস্যা কি বলেন এবার?
খাওয়ানোর অনেক সমস্যা, তাই আমি এখানে আসতাম। আসার পরে আব্দুল্লাহ ভাইয়ের সঙ্গে দেখা হয়। দেখা হওয়ার পরে আমারে বললো, তুমি চাইয়ে চিনতে খেতে পারবে না, একটা ভাঙাচুরো দোকান দেবো। তাই সেই দোকানটা আমি কোনো মতো করে কোনো মতো খাচ্ছি, কিন্তু ঘর বাড়ি আমার নাই। ঘর বাড়ি আব্দুল্লাহ ভাইয়ের ওইসব দেবো, এখন দিইনি, এখন কি হবে সে আব্দুল্লাহ ভাই জানে।
এই কি আব্দুল্লাহ ভাইকে নিজেই দিতে চাইছিল ঘর?
না, ওই অফিস থেকে, অফিস থেকেই বলছে।
কথাটা কিন্তু অন্যরকম চলে গেছে, বুঝেছেন? আমি বলবেন যে
কি বলো, সমাজ সেবায় আসতাম, পরে হঠাৎ করে আব্দুল্লাহ ভাইয়ের সঙ্গে দেখা হলো। দেখা হওয়ার পরে সে সমাজ সেবায় নিয়ে গেল। স্যাররা সবাই মিলে বললো, সে সদস্য থেকে বললো যে এর সহযোগিতা চালানোর মতন, কোনো চাইয়ে চিনতে খাবে না, চালানোর মতন একটা ব্যবস্থা দিতে। তাই একটা ভাঙা দোকান দিয়েছে, তাই চালাতেছি, কিন্তু আমার ঘর বাড়ি নাই, এই অবস্থা।
এখন আপনার কি হলে ভালো হয়?
এখন আমার একটা ঘর বা কল বাথরুম হলে ভালো হয়। এই আপনি যদি থাকিয়ে করে দেন তা আমি একটু।
জানাই আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবসে এই যে প্রতিবন্ধীদের নিয়ে কিছু কর্মসূচি আমরা গ্রহণ করেছি, এদেরকে বিভিন্ন রকমের সুযোগ সুবিধে, এদেরকে হুইল চেয়ার, এদেরকে যখন যেটা প্রয়োজন ছাগল গরু যেটা প্রয়োজন এগুলো দিচ্ছি। আমাদের সেদিনকে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেছি, বৃক্ষ লাগাইছি এবং আমরা চাই যে এই প্রতিবন্ধীরা, সরকার যাতে এমন এমন প্রতিবন্ধী আছে তারা খুব কষ্টের মাঝে জীবনযাপন করে, তাদেরকে এই ভাতা চলে না। আমরা চাই যে এই প্রতিবন্ধীরা যাতে ওই এছাড়াও অন্য কোনো সুযোগ সুবিধে সরকার যাতে দেয়। আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের কাছে আমার দাবি এবং আমাদের সরকার এবং ডিসি স্যারের মাধ্যমে যাতে আমাদের এটা বাস্তবায়ন হয়, সেই আশা আমাদের প্রতিবন্ধী শ্রীপুর শ্রীপুর উপজেলা প্রতিবন্ধী কল্যাণ সংস্থার পক্ষ থেকে সেই দাবি এবং সেই আশাই করি।
সেই সেবাগুলো কি কি সেবা হলে ভালো হয়?
সেবা যেমন আছে, এমন এমন প্রতিবন্ধী আছে তাদের ঘর বাড়ি কিছু নাই, তাদেরকে সরজমিনে তদন্ত করে তাদেরকে পুনর্বহন করার জন্য আমাদের একটা দাবি। যে সমস্ত প্রতিবন্ধী তারা একটা কম্বলের জন্য খুব কষ্ট পায় শীতের জন্য, এবং তাদের নিয়ে আমাদের যে বিভিন্ন রকমের গাছগাছালি লাগা বেড়াই এবং তাদেরকে ভাতা আওতায় আনা, তাদেরকে এছাড়া অন্য অন্য সুযোগ সুবিধা যাতে পাই সেই আশাটাই আমরা করি।